প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা যে বইটি রয়েছে তার এই আটত্রিশ পৃষ্ঠায় তোমাদের যে কাজটি রয়েছে আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটি চিত্র রয়েছে এবং সেখানে তারা কিছু প্রশ্ন করেছে যে গত এক মাসে নতুন দিনলিপি অনুযায়ী কোন কাজগুলো করেছি। দ্বিতীয় নম্বর প্রশ্নটা হচ্ছে কাজগুলো করতে কেমন লেগেছে, এবং তিন নম্বরে হচ্ছে এই কাজগুলো আমাকে সুস্থ থাকতে, আনন্দ থাকতে, নিরাপদ থাকতে কিভাবে সাহায্য করেছে। চার নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে কাজগুলো করতে গিয়ে কোনো সমস্যার মুখোমুখি হয়েছে কি, হয়ে থাকলে কিভাবে তা মোকাবেলা করেছি। লাস্টে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে শিক্ষক বা পরিবারের কাছ থেকে গিয়ে আমরা কোনো সাহায্য দরকার, সেগুলো কি। তো প্রিয় শিক্ষার্থী, চলো যাই আমরা এই আটত্রিশ পৃষ্ঠার এই সমাধানটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে এখানে এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটি সুন্দর করে দেওয়া হয়েছে যে আমি যা করেছি নতুন পরিকল্পনা অনুযায়ী আমার পরিবারের দৈনন্দিন খাদ্য তালিকা তৈরি করেছি, আমার স্বাস্থ্য বৃক্ষ তৈরি করেছি, আমার স্বাস্থ্যর দেখতে পাচ্ছ যে আমার স্বাস্থ্য আমার দৈনন্দিন কাজের প্রভাব সম্পর্কে জেনেছি, বন্ধুদের দেওয়া উপহার হিসেবে আমার কিছু ভালো গুণ সম্পর্কে জেনেছি, উচ্ছ্বাস, হতাশা, বিষয়, রাগ এবং বেদনার ক্ষেত্রে আমার অনুভূতি প্রকাশ করেছি, দলগতভাবে স্বাস্থ্য মেলার আয়োজন করেছি, শরীরচর্চা ও খেলাধুলার ধরন এবং উপকারিতা সম্পর্কে জেনেছি, শরীরের যত্ন, মনের যত্ন ও নিরাপদ থাকতে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমি নিজের জীবনে কাজে লাগিয়েছি। তো চলে যাই এবার দ্বিতীয় নম্বর প্রশ্নটি দেখে নিই। পর দ্বিতীয় নম্বর ছিল যে আমার অনুভূতি। তো নতুন পরিকল্পনা অনুযায়ী কাজগুলো করতে আমার খুবই ভালো লেগেছে। শরীরের যত্ন, মনের যত্ন ও নিরাপদ থাকতে গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণাগুলো আমার জীবনে প্রভাব ফেলেছে। সব মিলিয়ে আমার অনুভূতি এক কথায় অসাধারণ। এরপরে তিন নম্বর যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে কাজের মূল্যায়ন। এই কাজগুলো আমাকে সুস্থ থাকতে, আনন্দ থাকতে ও নিরাপদ থাকতে অনেক সাহায্য করেছে, কারণ স্বাস্থ্য মেলার তথ্যগুলো আমার জীবনে কাজে লাগিয়েছে। এরপর আমাদের চার নম্বরে ছিল যে সমস্যা ও সমাধান। কাজগুলো করতে গিয়ে কোনো বড় সমস্যার মুখোমুখি হয়নি, কারণ কাজগুলো করতে মা বাবা সার্বিকভাবে সহযোগিতা করেছিল। পাঁচ নম্বর ছিল যে পরিশেষ সবশেষে বলা যায় পরিবারের সাহায্য ছাড়া নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যা সমাধানে আমার চর্চা করা অসম্পূর্ণ থেকে যাবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।